AFGHANISTAN কে হারিয়ে এশিয়া কাপে টিকে রইল BANGLADESH. তবে তারা সুপার ফোরে যাবে কিনা তা জানা যাবে বৃহস্পতিবার শ্রীলঙ্কা AFGHANISTAN ম্যাচ শেষে। তার আগ পর্যন্ত টাইগারদের বিদায় ঠেকিয়ে সেই সমীকরণের সামনে দাঁড় করানোর নায়ক নাসুম আহমেদ। ৪ ওভারে একটি মেডেন সহ ১১ রানে ২ উইকেট শিকার করে তিনি BANGLADESH কে জিতিয়েছে। ম্যাচ শেষে তানজিদ হাসান তামিম ও নাসুমকে জয়ের কৃতিত্ব দিয়েছে। সংবাদ সম্মেলনে তিনি বলেন, নাসুম ভাই এর আগেও যখন NETHERLAND সিরিজে এসেছে, এসেই ম্যাচ সেরা হয়েছে। এটা অনেক দারুণ ও ইতিবাচক জিনিস বলবো যে উনি যখনই একাদশে আসেন তখনই চেষ্টা করেন নিজের সেরাটা দিয়ে বল করার। ম্যাচের শেষ দিকে টেলেন্ডারের হাতে ৬ হজম করেছে তাসকিন আহমেদ, যা নিয়ে কিছুটা আক্ষেপ আছে তামিমেরও। নাসুম প্রথম ওভার যেভাবে করেছে, প্রথম ১-২ ওভারে কিন্তু খেলাটা আমাদের দিকে নিয়ে এসেছে। তার স্পেলটার জন্যই আজকে হয়তোবা আমরা এরকম ব্যবধানে জিতেছি। আর একটু ভালো ব্যবধানে জিততে পারতাম যদি শেষ দিকে ২-১টা বাউন্ডারি না আসতো, সেটা আমাদের জন্য অনেক ভালো হতো।